রাজনীতি করব কোনোদিন চিন্তা করিনি। ছাত্রদের প্রধান কাজ হলো পড়াশোনা করা, যে পিতার নির্বাচন দেখতেও আসিনি। আজ থেকে 40 বছর আগে রাজনীতি করতে এসেছিলাম এই লালমোহনে। রাজনীতি করব কোনোদিন চিন্তা করিনি। আমার পিতা এখান থেকে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন 60-এর দশকে। তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কিন্তু এমনই রাজনীতি বিমুখ যে পিতার নির্বাচন দেখতেও আসিনি। আমাদের ক্যারিয়ার প্ল্যানিংও খুব একটা ছিল না। Bangladesh তখন শিক্ষা দীক্ষা অনেক পিছিয়ে ছিল। বাজারে কয়েকটা ছনের ঘর ছিল, কয়েকটা বাচারি ছিল, হারিকেন জ্বলত, অন্ধকার টিম টিম করে। সন্ধ্যা হলেই শুধু ঝিঝি পোকার ডাক শোনা যেত। উন্নয়নের কোনো ছোঁয়া পায়নি এ তৎকালীন এই লালমোহন থানা। ধীরে ধীরে সময়ের পথ পরিক্রমায় অনেক উন্নত হয়েছে লালমোহন, যদিও দেশের অন্যান্য অঞ্চল থেকে অনেকটা পিছিয়ে আছে। শিক্ষা দীক্ষার ক্ষেত্রে আরও পিছিয়ে আছে লালমোহন। উন্নত হয় নাই, কারণ এখানে শিক্ষায় আমরা পিছিয়ে আছি, সেজন্য উন্নয়নও হয় নাই।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
যে কোনো দেশ বা জনপদের উন্নয়নের প্রথম শর্ত হলো এখানে শিক্ষিত মানুষের সমাগম থাকতে হবে। সমাজ সচেতন, উন্নয়ন সচেতন, আধুনিক শিক্ষায় শিক্ষিত মানুষের প্রয়োজন কোনো এলাকার উন্নয়নের জন্যে। যাই হোক, আজকে যে প্রতিপাদ্য বিষয় ক্যারিয়ার প্ল্যানিং বা কিভাবে ভালো স্বপ্ন দেখে স্বপ্নকে বাস্তবায়ন করা যায়, এই সম্পর্কে ধারণা দেওয়ার জন্যে আজকে স্কুলের কোমলমতি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদেরকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি আশা করব যে আজকের এই প্রতিষ্ঠান, আজকের এই অনুষ্ঠান থেকে তোমরা কিছু শিক্ষা গ্রহণ করবে। ছাত্রদের প্রধান কাজ হলো পড়াশোনা করা। ছাত্রাণাং অধ্যয়নং তপ, পুরনো একটি শ্লোক ছিল। যত দিন যাচ্ছে ততই ছাত্রদের পড়াশোনায় ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে। পড়াশোনা ছাড়া অন্যান্য কাজে অনেক কিছুতেই তারা নিজেদেরকে ব্যাপৃত রাখে। পড়াশোনার দিকে তাদের আগ্রহ ধীরে ধীরে কমে যাচ্ছে। Bangladesh মুখে বলে উন্নয়নশীল দেশ, আসলে এটি একটি গরিব দেশ, দরিদ্র জাতি। আমরা সুন্দর করে দারিদ্র্যকে ঢেকে দেওয়ার জন্যেই উন্নয়নশীল কথাটির আমদানি করেছি। বাইরের উন্নত দেশের তুলনায় আমরা অনেক পিছিয়ে আছি। আমাদেরকে আরও অনেক উন্নত হতে হবে এবং এই উন্নত হতে পারে যদি একটি শিক্ষিত জনগোষ্ঠী আমরা ধারণ করতে পারি, সৃষ্টি করতে পারি।